আর যখন একতরফা প্রেমিক হয় তখন দেখবেন মাথা ঠিক নাই, রাতভর গাঞ্জা টানবে, কলকি টানবে, তারপরে সকালবেলায় চোখ লাল করে ফজরের নামাজ কাজা করে চিত্ত হয়ে বেড়ে থাকবে বেহুশ হয়ে, ঠিক কি ঠিক না? কারণ ভালোবাসা একতরফা, ওই দিক থেকে কোনো সাড়া নাই। ওই দিক থেকে যদি সাড়া হতো তাহলে পাগলা হতো না, তাহলে লাইন ঠিক থাকতো। ওদিক থেকে সাড়া হলে সুইসাইড করতো না, যেভাবে আল্লাহ বলেন সেভাবেই নিজের জীবনকে নির্বাহ করতো, ব্যবহার করতো। আসতে বলেন ঠিক কি ঠিক না? সকলেই দাবি করে আমি রব্বুল আলামিনকে ভালোবাসি। ভালোবাসা তখনই পূর্ণতা পায় যখন মাবুদের তরফ থেকেও ভালোবাসার ঘোষণা আসে। সেটা কিভাবে আসবে? রব্বুল আলামিন সূরা আলে ইমরানের 31 নম্বর আয়াতে গোটা মানব জাতিকে, গোটা বান্দা বান্দিদেরকে জানিয়ে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ও নবী আপনি বলে দেন, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফাত্তাবিউনি, তাহলে আমি রসুলের ইত্তিবা করো। ইত্তিবা বলা হয় ওয়াদউল কাদামি ইসরা কাদামিল আখার, একজন সামনের ব্যক্তি যেখানে পা রেখেছে পিছনের ব্যক্তি ঠিক সেখানেই পা রাখাকে বলে ইত্তিবা। বাংলায় বলি পদাঙ্ক অনুসরণ করা, পদচিহ্ন ফলো করা। সামনের ব্যক্তি ডান পা যেখানে রেখেছে পিছনের ব্যক্তিও ডান পা ওখানেই রাখা। সামনের ব্যক্তি বাম পা যেখানে রেখেছে পিছনের ব্যক্তিও বাম পাটা সেখানেই রাখা। এইভাবে অনুসরণ করাকে ইত্তিবা বলে। রব্বুল আলামিন বলে দিলেন, ও আমার প্রিয় নবী আপনি বলে দেন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহকে ভালোবেসে থাকো, তাহলে আমি রসুলের অনুসরণ করো, পরিপূর্ণ অনুসরণ করো, ইত্তিবা করো। ফলাফল হলো ভালোবাসা দ্বিপাক্ষিক হবে। ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ ভালোবাসবেন। শুধু তোমরাই ভালোবাসবে তা হবে না, তোমরা ভালোবাসলে আল্লাহ ভালোবাসবেন। আর যাকে আল্লাহ ভালোবাসেন তার গায়ে, তার অন্তরে গান্দেগি থাকবে, দুর্গন্ধ থাকবে, গুনাহের কালিমা থাকবে, তা হতে পারে না। এজন্য মাবুদ ভালোবাসার প্রকাশ হিসেবে তার সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, যদি নবীর ইত্তেবা করা যায় তাহলে রব্বুল আলামিন ক্ষমাও করে দিবেন, ভালোবাসাও দিবেন, অতীতের গুনাহগুলাও মাফ করে দিবেন। আর আল্লাহ রব্বুল আলামিন মহা ক্ষমাশীল, অতিশয় দয়ালু। ওনাকে কেউ জিজ্ঞেস করার ক্ষমতা রাখে না অমুককে কেন মাফ করলে, রাখে নাকি? কি মনে হয় আল্লাহকে কেউ জিজ্ঞেস করার ক্ষমতা আছে?
তবে বেতমিজ বেয়াদবের তো কোনো সীমা নাই, যে জিজ্ঞেস করতেই পারে, ঠিক কি ঠিক না? বেয়াদব আর বেতমিজের কোনো কি নাই, সীমা রেখা নাই কোনো কিছু, সে যে কোনো সীমা লঙ্ঘন করতে পারে। সর্বপ্রথম বেয়াদবি আসমান জমিনে করেছিল মিস্টার ইবলিস। সর্বপ্রথম অহংকার আসমান জমিনে করেছিল মিস্টার ইবলিস। সর্বপ্রথম গীবত, অন্যকে তুচ্ছ তাচ্ছিল্য করা, নিজেকে বড় হিসেবে প্রকাশ করা, অন্যের বদনাম করা, এই কাজটা করছিল এই আসমান জমিনে সর্বপ্রথম ইবলিস। আদম আলাইহিস সালামের গীবত করছে, আপনি ওকে বানিয়েছেন মাটি দিয়ে, আমাকে বানিয়েছেন আগুন দিয়ে, অতএব আমি শ্রেষ্ঠ, আনা খায়রুম মিনহু, আমি উত্তম ও অধম। এই তুচ্ছ তাচ্ছিল্য ভরা কথাবার্তা বলেছিল সর্বপ্রথম কে? আসতে বলেন। ইবলিসের এই কর্মকাণ্ডগুলো উম্মতে মুসলিমা ইনশাআল্লাহ কখনো ফলো করবে না। যদি কারো ভিতরে থাকে বুঝতে হবে যে ইবলিস ভর করেছে, ইবলিসকে সরাইতে হবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মেরে মুহতারাম দোস্ত আজিজ ও বুজুর্গ, তো বলছিলাম রব্বুল আলামিনের তরফ থেকে যদি ভালোবাসা না আসে তাহলে কখনো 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 বান্দাও তাকে ভালোবাসতে পারে না। ভালোবাসার প্রথম বাণী তো শোনান আল্লাহ, ভালোবাসা ঢালার চেষ্টা করেন আল্লাহ, তারপরেও যদি বান্দা সাড়া না দেয়, দুই নম্বরই করে, এটা তার ব্যর্থতা। সর্বপ্রথম ভালোবাসার রংটা চড়ান কে? চান বান্দা আমাকে ভালোবাসুক, ভালোবাসেন, তাই চান যে ভালোবাসুক। কিন্তু যখন আল্লাহর ভালোবাসার মূল্য বান্দা দেয় না, তখন আল্লাহ তাআলা ভালোবাসাটা সরিয়ে নেয়। সেটা যে মূল্য দেয় তার কাছে দিয়ে দেয়, তাকে ভালোবাসা দিয়ে দেয়। তাহলে রব্বুল আলামিনের ভালোবাসা পাবার একমাত্র উপায় এবং উপকরণ হলো নবীজির সুন্নতের ইত্তেবা করা, ফলো করা। নবীজির পরিপূর্ণ অনুসরণের মধ্যেই আল্লাহর ভালোবাসা নিহিত, নতুবা হাত সারা জীবন চেষ্টা করেও মাওলাকে পাওয়া যাবে না। খেলাফে পয়ম্বর কসে রাহ গুজিদ, খেলাফে পয়ম্বর কসে রাহ গুজিদ, কে হরগিজ বমঞ্জিল না খাহাদ রসিদ। নবীজির তরিকা বাদ দিয়ে নবীজির পন্থাকে পদদলিত করে নবীজিকে পেছনে ফেলে কেউ যদি আল্লাহকে পেতে চায়, সারা জীবন পার করে দিতে পারবে, মঞ্জিলে মকসুদে কাঙ্ক্ষিত ইপ্সিত লক্ষ্যে কখনো সে পৌঁছতে পারবে না। আর যাই পাক না কেন আল্লাহরে পারবে না, কলকি আর গাঁজা টেনে শয়তানের অনুসারী হবে।
মেরে মুহতারাম দোস্ত, তাহলে একতরফা ভালোবাসার দাম আছে? একতরফা ভালোবাসার কোনো দাম খামাখা। ভালোবাসা তখন সার্থক হয় যখন ভালোবাসা দ্বিপাক্ষিক হয়, আমিও বাসি, আল্লাহও বাসেন। তখন গিয়ে কি হবে? এই ভালোবাসা পরিপূর্ণতা পাবে। একজন ব্যক্তি নাপিতের ছেলে, বন্ধু বান্ধবকে বলে বেড়াচ্ছে, রাজকন্যার সাথে বিয়ে ঠিক হয়ে গেছে, তোরা রেডি হ, বরযাত্রী হিসেবে যাওয়া লাগবে। বন্ধু বান্ধব বলে, এ নাইতার বলা কস কি তুই? কি বলি মানে, আমার সাথে রাজকন্যার বিয়ে ঠিক হয়ে গেছে অলরেডি, অনেক দূর এগিয়ে গেছে, তোরা বরযাত্রী হিসেবে যাবার জন্য রেডি হ। তো তারা বলছে, নাপিতের কাজকে ছোট করে দেখছে না, অবশ্যই এটা একটা হালাল কাজ, হালাল কাজে উপার্জনের মাধ্যমে যেটা আসে সেটা উত্তম উপার্জন, এটা কোনো খারাপ কিছু না, কিন্তু সামাজিক একটা স্ট্যাটাসের ব্যাপার আছে। তুই কিভাবে রাজার মেয়েকে বিয়ে করবি, এটা তুই কিভাবে বলিস? কতটুক আগাইলো একটু বলতো দেখি। 50% হ্যাজ কমপ্লিটেড, 50 ভাগ কি হয়ে গেছে? ঠিক হয়ে গেছে, বাকি 50 ভাগ বাকি আছে, 50% বাকি আছে, ব্যাস হয়ে গেল। তো বলিস কি, এত দূর এগিয়ে গেছে? হ্যাঁ, তোরা কি মনে করিস আমি কি এত ছোট নাকি? কয়েকদিন পরে আমার দাম বুঝবে। বিশাল বাইক ফাট্টাইগুলি করে বেড়াচ্ছে। তো কিছু লোক জিজ্ঞেস করলো, আচ্ছা রাজকন্যার সাথে বিয়ে ঠিক হয়েছে, এটা কোন প্রসেসে হলো, কোন ওয়েতে হলো, একটু বলবি না, কিভাবে হলো, কার মাধ্যমে, কেমনে কেমনে হলো? বলে শোন, বিয়ে শাদী কিভাবে হয় জানিস? মিয়া বিবির সম্মতিতে বিয়ে হয়। তো মিয়ার সম্মতি হলো 50%, কনের সম্মতি হলো 50%। তো আমার পক্ষ থেকে তো পরিপূর্ণ সম্মতি হয়েই গেছে, বাকি শুধু রাজকন্যা রাজি হইলেই হলো। কি মনে হয় আপনাদের? 50% আগাইছে তো? 50% আগাইছে না 0%? কিন্তু সে মনে করতেছে বিশাল কিছু। খাজা পিন্দারত কে দারাদ হাসিলে হাসিলে খাজা বাজুজ পিন্দার নেস, খাজা পিন্দারত কে দারাদ হাসিলে হাসিলে খাজা বাজুজ পিন্দার নেস। আরিফ রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, সাহেব তো মনে করছেন বিশাল কিছু অর্জন হয়ে গেছে, 50% বিয়ে গিয়ে গেছে, বাস্তবতায় 0%ও আগায় নাই, ঠিক কিনা?
ঠিক তেমনি ভাবে নবীর তরিকাকে বাদ দিয়ে নবীর কথাই দেশে চলবে না এই কথার ঘোষণা দিয়ে কোনোদিন আল্লাহকে ভালোবাসা যায় না। ভালোবাসার দাবি শুধু সর্বস্ব দাবি হবে, আসলে শূন্য ভালোবাসার কোনো দাবি ঠিকবে না, ঠিক কিনা? অতএব কবির সাহেবরা, মুরগি চোরারা হয়তো সোজা হয়ে যান, না হলে কিন্তু জাতি সোজা বানাবে। জাতি যদি কিছু নাও করতে পারে তাহলে কিন্তু মনে রাখতে হবে আজরাইল মিয়া সোজা বানাইতেই আসে, ঠিক কিনা? হুজুরদের কাপড়কে তুচ্ছ তাচ্ছিল্য করো, হ্যাঁ? জুব্বা পড়তে খারাপ লাগে, পাঞ্জাবি দেখলে গুতা লাগে, তাই না? সাদা কাপড় দেখলে খোঁচা দিতে মন চায়, তাই না? মইরা যাও, তারপরে সাদা কাপড় পিনতে ফেঁচায় হুদা লম্বা করে টাইনা হয়ে রাখো। মরার আগে যদি কেউ মৃত্যুর মুরাকাবা করে সে ভাগ্যবান। একবার বলে সাপের সাথে ব্যাঙের দেখা হয়েছে, তো ব্যাঙ বলছে, মামা তুমি খালি এরকম আঁকা বাঁকা হয়ে চলো কেন, এঁকে বেঁকে চলো, ব্যাপারটা কি? তুমি সোজা হয়ে চলতে পারো না, সিরাতে মুস্তাকিমে চলতে পারো না? দেখো না ইহদিনাস সিরাতুল মুস্তাকিম সূরা ফাতিহা আছে, তুমি একটু সোজা হয়ে চলতে পারো না? সাপ বলে, হস, আমার কাছে গমজাগরণ মঞ্চ আছে, চুপ। আমার কাছে শাহবাগ আছে, চুপ। আমার কাছে এই আছে ওই আছে, কত কিছু বলে বেড়াচ্ছে, বুঝতে পারছেন? সাপ সোজা হইতে চায় না। তো কিছুদিন পরে সাপ নিয়ে পড়ছে পোলাবাইনের পাল্লায়। এখন যখন পোলাবাইন ধাওয়া দিছে, সে তো বাঁকা চলেই অভ্যস্ত, সোজা তো আর চলে না। এখন এঁকে বেঁকে যতই করতে চায় তো গতি কমে আসে। তো বাচ্চারা ধরে আচ্ছা তোর সে পিটিয়ে মেরে সোজা করে রাস্তার ভিতরে এইভাবে লম্বা করে রেখে দিছে, এই পার ওপার করে। মিস্টার স্নেক শুয়ে আছে, ব্যাঙ আসছে, এসে ব্যাঙ জিয়ারত করে বলে, মামা সোজা তো হইলে মইরা গেলে আগে হইলে না, আগে হইলে জিন্দিগিটা আর একটু বেশি হইলে। ঠিক কি ঠিক? সোজা ঠিকই হবে, সোজা হতেই হবে। আজরাইল কাউকেই ছাড়বে না, কারোর সাথে আজরাইলের খাতির নাই, কোনো চুক্তি নাই যে ছেড়ে দিবে। সময় মতো আসবে, যাকে যখন নেয়ার নিয়ে যাবে, তখন টের পাবা। ফাইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। এক মুহূর্ত আগেও হবে না, এক মুহূর্ত পরেও হবে না, ঠিক যথাসময়ে আজরাইল এসে ক্যাট করে নিয়ে চলে যাবে। এবং যদি নাকি আল্লাহকে খুশি করে না থাকো, রসুলের তরিকাকে ফলো করে না থাকো, রসুলের তরিকাকে যদি পিছনে ফেলে রেখে থাকো, রসুলের তরিকাকে যদি তুচ্ছ তাচ্ছিল্য করে থাকো, ডান্ডা একটাও মাটিতে পড়বে না, মারতে মারতে নিয়ে যাবে, কবরেও মায়, হাসরেও মায়, জাহান্নামেও মায়।
এজন্য মিস্টার ফেরাউন কিন্তু দুনিয়াতে নাই, বলেন না কেন, আছে নাকি? 400 বছর নাকি ক্ষমতা চালাইছে। কত বছর? 400 বছর। কাউকে পাত্তা দিতে রাজি ছিল না। আপনি ফিসে করে? হ্যাঁ, আব্দুল্লাহ সাহেব আমাদের হলো রয়্যাল গেস্ট হাউসের মেম্বার। আল্লাহু আকবার। মাররাতান বা'দা মাররা দাখালা হুয়া ওয়া খারাজ। উতিকিল। একবার নয় একাধিকবার মাশাআল্লাহ সরকারি মেহমানখানার অতিথি হিসেবে গেছেন আসছেন, ঠিক না? বড় ভাগ্যবান মানুষ। নাতিন কেমন আছে? ভালো আছে আলহামদুলিল্লাহ। ওখানে বসে মেহমানখানায় সারাদিন নাতিন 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 নাতিনের জিকির চলছে। উঠতে বইতে নাতিন কেমন আছে, আমার নাতিনটা কি চিন্তা করতেছে, মানে আল্লাহু আকবার কবীরা। তো মেরে মুহতারাম দোস্ত আজিজ ও বুজুর্গ, সোজা কিন্তু হতেই হবে। বুদ্ধি থাকলে আগে সোজা হবে, আর নির্বোধ হলে মরার পরে সোজা হবে। আসতে বলেন ঠিক কিনা? অবশ্য কিছু এত অভিশপ্ত হয়, মাটিও তাদেরকে গ্রহণ করতে রাজি হয় না। আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ এই খবিসকে আমার কাছে পাঠায় না, আমি তাকে রাখতে চাই না। তো যার কারণে শেষ পর্যন্ত একটা তো নিচ্ছে না তো মাটি, তো একটা ফয়সালা তো করতে হবে কেমনে। তো ফয়সালা করে ঠিক আছে, দেহটা দান করে দিয়ে গিয়েছি গবেষণার জন্য। কার জিনিস দান করো? পরের ধনে পোদ্দারি, দেখো আমার সর্দারি। হ্যাঁ, শরীরের মালিক কে, আমি না আল্লাহ? আরে বলেন না কেন, শরীরের মালিক আমি না আল্লাহ? আল্লাহ মালিক, আমাদেরকে ব্যবহার করার জন্য দিয়েছেন, এটা আমানত হিসেবে দিয়েছেন। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। এজন্য আত্মহত্যা মহাপাপ, কারণ শরীরকে নষ্ট করার ক্ষমতা আমাকে দেওয়া হয় নাই, আমাকে অনুমতি দেওয়া হয় নাই। মালিক আমাকে এভাবে ব্যবহার করতে নিষেধ করেছেন, ওভাবে ব্যবহার করার কারণেই ডান্ডা খাওয়া লাগবে। শরীর দান করে যায়, মানে আরেকজনকে ভিক্ষা দেয়, এই ব্যক্তির পকেটে ফট করে হাত দিয়ে টাকা বের করে নাও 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 নাও, পাশের জনের পকেট থেকে ঠাস করে মানি ব্যাগ বের করে নাও তোমাকে দান করে দিলাম। এই মেয়ে, কার টাকা দান করেন আপনি? দানই তো করি, নেন নেন দান করে দিলাম। এরকম দানবীরকে সমাজ পছন্দ করে না, জেলখানায় ভরে। বলেন না কেন? আহমাক শরীক, এদের দেহ মাটিতে নেবে যে মাটিও আল্লাহর কাছে কি করছে, আবেদন জানাইছে, এই খবিসকে আমার কাছে পাঠায় নাই আল্লাহ, বের করে দাও।
মেরে মুহতারাম দোস্ত আজিজ বুজুর্গ, বলছিলাম এজন্য ভালোবাসা কয় পাক্ষিক হওয়া লাগে? এক পাক্ষিক না দুই পাক্ষিক? দ্বিপাক্ষিক ভালোবাসার ভিতরে সত্যিকারের মজা, সত্যিকারের মহব্বত। মান তু সুদাম তু মান সুদি মান তান সুদাম তু যা সুদি, মান তু সুদাম তু মান সুদি মান তান সুদাম তু যা সুদি, তা কসনা গোয়দ বাদাজি মান দিগারম তু দিগারি। মহব্বত এই পর্যায়ে হতে হয় যেন একেবারে মনটা এক, দেহটা ভিন্ন, শরীরটা চিন্তা চেতনা পরিপূর্ণ মাহবুবের চেতনায় মিশে যায়। এজন্য রব্বুল আলামিন তাকে পাবার জন্য একটি মাধ্যম দিয়ে দিয়েছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। পৃথিবীর যত কালচার, যত তন্ত্র, যত মন্ত্র আছে সব কিছুকে ফেলে দাও, আমার এই রসুলের তরিকা এটাই হলো সর্বোত্তম নমুনা আর আদর্শ। আমার এই রসুলের মধ্যে আমি সর্বোত্তম আদর্শ আর নমুনা রেখে দিয়েছি। যে ব্যক্তি আমার এই রসুলকে ফলো করবে সেও উত্তম হয়ে যাবে, সেও শ্রেষ্ঠ হয়ে যাবে, সেও আমার প্রিয় পাত্র হবে। ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ ভালোবাসবেন তোমাদেরকে। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। এজন্য মাবুদ তো ভালোবাসা দিতে চান, আমরা যদি না নিই, বুঝাতে পারি। আল্লাহ যখন কাউকে পছন্দ করেন, বান্দা যখন আল্লাহর হয়, আল্লাহকে ভালোবাসে নবীর তরিকায় আমল করবার মাধ্যমে, আর আল্লাহ রাব্বুল আলামিনও তাকে ভালোবাসেন, আল্লাহ যখন তার হয়ে যায়, কুল কায়নাত তার হয়ে যায়। বান্দা যখন মাওলার হয় আর মাওলা যখন বান্দার হয়, তখন কি হয়? কুল কায়নাত, সৃষ্টিকুল তার হয়ে যায়। এই জন্য হাদিস শরীফের মধ্যে আসে বড় অদ্ভুত কথা, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। রমজান মাস আসছে না সামনে, বেশি দিন তো বাকি নেই। আমরা রমজান মাসের জন্য রোজা রেখে দিছি, কিন্তু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাস থেকেই টানা রোজা রাখা শুরু করে দিতেন। এক riwayate এমনও আছে, টানা 2 মাস নবীজি রোজা রেখেছেন এমন কখনো হয়নি, তবে শাবান এবং রমজান 2 মাস টানা রোজা রেখেছেন। এমন ঘটনা ঘটেছে নবীজির জীবনে এক দুইবার টানা রোজা রেখেছেন, একটা রোজা ছাড়েন নাই। আর বেশিরভাগ সময় শাবান মাসের 5-6টা রোজা হয়তো ছেড়ে দিতেন, 2-4টা রোজা হয়তো ছেড়ে দিতেন, কিন্তু সারা মাস প্রায় পুরা মাসের অধিকাংশ অংশই কি রাখতেন? রোজা রাখতেন। কেন? রমজানকে ইস্তেকবাল করতেন, অভ্যর্থনা জানাতেন যে রমজান যখন আসবে রোজায় আমি পরিপূর্ণ পারদর্শী হয়ে গেছি, একদম রোজার আমলের উপরে মজবুত, রিহার্সাল দেওয়া শেষ, নতুন করে রিহার্সাল দেওয়ার কিছু নাই।
তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা শুধু আমার জন্য হয়। নামাজ বাহির থেকে দেখা যায়, যাকাত বাহির থেকে দেখা যায়, হজও বাহির থেকে দেখা যায়, অন্যান্য আমলগুলাও বাহির থেকে দেখা যায়, দান খয়রাতও বাহির থেকে দেখা যায়, ঠিক কিনা? কিন্তু রোজা বাহির থেকে দেখা যায়। এটা শুধু কে জানে? বান্দা, আর কেউ জানে না, দেখা যায় না। আস-সাওমু লি, রোজা শুধু আমার জন্য হয়, এখানে অন্য কারো মিশ্রণ ঘটে না, অন্য কেউ এখানে শরিক হয় না, অন্য কারো সন্তুষ্টিও এখানে লেগে যায় না। ওয়া আনা আজজি বিহি, রোজার বিনিময়টা কিয়ামতের দিন আমি আল্লাহ নিজে হ্যান্ড ওভার করব। অন্যান্য আমলগুলো ফয়সালা করবেন রব্বুল আলামিন, ফেরেশতারা হাতে বুঝিয়ে দিবেন। আর রোজার বিনিময়টা রব্বুল আলামিন নিজে বান্দাকে হাতে তুলে দিবেন। কোন ক্রেস্ট, কোন পদক প্রেসিডেন্টের পক্ষ থেকে ডিসি সাহেব দিয়ে দিচ্ছেন, আর কোন পদক আর ক্রেস্ট প্রেসিডেন্ট সাহেব নিজে হাতে তুলে দিচ্ছেন, দুটার মান এক। বলেন না কেন? রোজাদার মাবুদের কাছে এত প্রিয়, কিয়ামতের দিন রোজাদারের রোজার বিনিময়ে রব্বুল আলামিন নিজে হাতে দিবেন। বোঝা যায় একটা জিনিস, এটার সাথে আরেকটা জিনিস বোঝা যায়। রোজার বিনিময়ে যখন মাবুদ নিজে দিবেন, অন্যগুলা আর অন্য কাছে কেন দিবেন? অন্যগুলাও রোজার তলে তলে একসাথে পেয়ে যাবে, ঠিক কিনা? মানে সোজা জান্নাত, ডাইরেক্ট বাগান। অন্য রিওয়ায়াতে আসে, ওয়া আনা উজজা বিহি, রোজার বিনিময়ে আমি তার হয়ে যাব। আল্লাহ বলেন, রমজান রোজার বিনিময়ে আমি বান্দার কি হয়ে যাব? হয়ে যাব। রোজার বিনিময়ে হব আমি নিজে, সে আমাকে পাবে।